নমস্কার, মুঠোফোনে বন্দীতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লোকাল ট্রেন থেকে ধারণকৃত একটি গ্রামীণ ছবি, যা কিনা রানাঘাট বনগাঁ লাইনে রয়েছে, সম্পূর্ণ গ্রামীণ ছবি। তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হলো ভারতীয় রেল কেন যাবতীয় এলসি অর্থাৎ লেভেল ক্রসিং গেট তুলে দিতে চাইছে। তো ভারতীয় রেলপথের যতগুলো এলসি অর্থাৎ লেভেল ক্রসিং আছে সবগুলো কিন্তু একবারে তুলে দেওয়া সম্ভব নয়, কারণ তার জন্য দরকার পর্যাপ্ত পরিমাণে জায়গা, যার জন্য স্থানীয় প্রশাসনের অভূতপূর্ব ভূমিকা রয়েছে। কারণ লেভেল ক্রসিং তুলে দিয়ে সেখানে এলএইচএস অর্থাৎ লিমিটেড হাইট সাবওয়ে এবং ফ্লাইওভার করে দিতে গেলে তার জন্য দরকার পর্যাপ্ত পরিমাণে জায়গা, যে জায়গা কিন্তু সব জায়গায় নেই। এবং এই <clears throat> চলতে চলতে এই যে রুটটি, এই রুটে কিন্তু সব জায়গাতেই লেভেল ক্রসিং গেট রয়েছে। তো টিভি অনুসারে যেসব লেভেল ক্রসিং টিভি অনেক বেশি, অর্থাৎ ট্রাফিক ভেহিকেল ইউনিট, অর্থাৎ ওই লেভেল ক্রসিং দিয়ে কতগুলো গাড়ি পারাপার হয় তার একটা পরিসংখ্যান অনুযায়ী লেভেল ক্রসিংগুলো রেখে দেওয়া বা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত হয়ে থাকে। তো যাচ্ছিলাম, এই যে রেল রুটটা দেখতে পাচ্ছেন এটি দাদর ওয়েস্টার্ন অর্থাৎ দাদর পশ্চিম থেকে ভালসেড যাওয়ার সময়কার। তো ওই আগে যে পাহাড়টি দেখলেন, আমি যেতে যেতে বাইরের মনোরম দৃশ্যটাও দেখছিলাম, তো সেখানে দেখলাম সেরকম কিন্তু কোনো লেভেল ক্রসিং আমার চোখে পড়েনি। একটু আগে দেখলেন যে এই রুটেই একটি ফ্লাইওভার পাস হলো। তো এইসব জায়গাতে ফ্লাইওভার বা এলএইচএস করে কিন্তু আগেই রেলগেটগুলো তুলে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের বিশেষ করে শিয়ালদা ডিভিশনের যে দ্রুতগতির গাড়ি চালানোর জন্য যে চিন্তাভাবনা করা হচ্ছে তার জন্য কিন্তু সব জায়গায় রেল লেভেল ক্রসিং তুলে দেওয়া এখনও সম্ভব হয়নি। বিশেষ করে জোর দেওয়া হয়েছে লালগোলা সেকশানে। লালগোলা সেকশানের সিংহভাগ লেভেল ক্রসিং তুলে দিয়ে সেখানে এলএইচএস করে দেওয়া হয়েছে। এলএইচএসের ভিডিওটা আরও একদিন দেখা যাবে। এই দেখুন আরেকটা ভিডিও, যেটা কিনা গেদে রানাঘাট যে রুট, সেই রুটের এখানে একটি আনম্যান্ড লেভেল ক্রসিং রয়েছে এবং ওই যে দেখুন মানুষ কি সুন্দর নিশ্চিন্তে পার হচ্ছে। ওটি বহির্গাছি রেলওয়ে স্টেশন এবং যখন গেটটা পার হবে, আনম্যান্ড লেভেল ক্রসিং যখন ওই গেটটা পার হবে যেখান দিয়ে মানুষ পার হচ্ছে, সেই জায়গা দেখবেন কি পরিমাণে ধুলো ওড়ে। পাশাপাশি সেখানে কিন্তু পাথরও ছিটকায়, কারণ একদিন লেভেল ক্রসিংয়ের কাছ থেকে একটা ভিডিও বানাতে গিয়ে আমি দেখছিলাম যে পাথরও কিন্তু ছিটকাচ্ছিল। তো বুঝতে পারছেন এর ভয়াবহতা কতটা যদি আনম্যান্ড লেভেল ক্রসিং হয়।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের সুচিন্তিত মতামত এবং প্রতিক্রিয়াই আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। তো এই ছিল মোটামুটি আজকের একটা তথ্য, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।